আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো ৮০-র উপরে, তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ। খালেদা জিয়াকে যে কারাগার থেকে বাসায় থাকতে দিচ্ছি, চিকিৎসা করতেছি, এটাই কি বেশি না?
এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
তো এখানে এত কান্নাকাটি করে তো লাভ নাই। এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে ভুরু টুরু এঁকে হাসপাতালে যান, আর এদিকে তার ডাক্তাররা আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায়, তার লিভার নাকি পচে শেষ।
দিল্লি থেকে ভেসে এলো এক উদ্বেগ ভরা বার্তা। প্রেরক আর কেউ নন, বাংলাদেশের সদ্য ক্ষমতাচ্যুত ও জুলাই গণহত্যাকাণ্ডে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
যাকে নিয়ে বিএনপি নেতারা অভিযোগ করছেন কারাগারে স্লো পয়জন দিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে তিলে তিলে মারার ষড়যন্ত্রের মূল কারিগর হিসেবে আজ তিনি সুদূর পলায়ন থেকে বেগম খালেদা জিয়ার জন্য দ্রুত সুস্থতা কামনা করেছেন। রাজনীতির ইতিহাসে এ যেন এক নিদারুণ কৌতুক ও নির্মম পরিহাস। ভারতীয় সংবাদ মাধ্যম আইএনএস এর বরাতে জানা গেছে, এক ইমেল সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন, বেগম খালেদা জিয়া অসুস্থ হয়েছেন শুনে আমি অত্যন্ত উদ্বিগ্ন। আমি প্রার্থনা করি তিনি যাতে সুস্থ হয়ে উঠতে পারেন। অথচ এই সেই হাসিনা যার টানা ১৫ বছরের শাসনামলে উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাত্রা ছিল বেগম জিয়ার জন্য এক নিষিদ্ধ স্বপ্ন। ২০১৮ সালে কারাগারে যাওয়ার পর থেকে বারংবার পরিবারের আকুতি আর চিকিৎসকদের সুপারিশ সত্ত্বেও তৎকালীন লৌহমানবীর মন গলেনি। বরং বিভিন্ন সময় খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে সংসদে ও জনসভায় করা তার ব্যঙ্গাত্মক মন্তব্যগুলো আজও জনস্মৃতিতে দগদগে। আজ যখন ৭৯ বছরের বয়সী বেগম জিয়া এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়ছেন, তখন সামনে আসছে এক ভয়ঙ্কর অভিযোগ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছিলেন। এক ভারতীয় সাংবাদিকের বরাতে তিনি দাবি করেন, কারাগারে খালেদা জিয়াকে স্লো পয়জন দিয়ে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার এক গভীর ডিজাইন বা নকশা করা হয়েছিল। সেই সাংবাদিক নাকি তাকে বলেছিলেন, উনি মানে খালেদা জিয়া তো বাঁচবেন না ২ বছর, সবকিছুই ডিজাইন করে রাখা হয়েছে। তারেক রহমানও তার মায়ের এই ভগ্ন স্বাস্থ্যের জন্য সরাসরি শেখ হাসিনার আক্রোশকেই দায়ী করছেন। অভিযোগ রয়েছে, যথাযথ চিকিৎসা না দিয়ে এবং মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করে বেগম জিয়াকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়াই ছিল বিগত সরকারের অলিখিত এজেন্ডা।
শেখ হাসিনার সমবেদনা ও উদ্বেগ প্রকাশকে রাজনৈতিক বিশ্লেষকরা ভিন্ন দৃষ্টিতে দেখছেন। তাদের মতে, অতীতে যার বিরুদ্ধে স্লো পয়জনের মতো গুরুতর অভিযোগ উঠেছিল, আজ তার কণ্ঠে সুস্থতার প্রার্থনা এক ধরনের বৈপরীত্য তৈরি করেছে। অনেকে একে মানবিকতা হিসেবে দেখলেও সমালোচকরা বলছেন একে রাজনৈতিক কৌশল বা মায়াকান্না। নির্বাসিত জীবন থেকে পাঠানো এই বার্তা আদতে কতটা আন্তরিক তা নিয়ে জনমনে প্রশ্ন থেকেই যাচ্ছে। Desk report, Ekushey television.